একাদশ ও দ্বাদশ নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতিতে এবার চার্জ গঠন। আপনারা জানেন যে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি এবার চার্জ গঠন করা হলো। সিবিআই এর মামলা, একুশ জনের নাম রয়েছে এই চার্জ গঠনে, একুশ জনের নাম রয়েছে। অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে এবার চার্জ গঠন। সিবিআই মামলায় একুশ জনের নামে চার্জ গঠন করা হলো। পার্থ, পরেশ, অঙ্কিতার নামে চার্জ গঠন, প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে চার্জ গঠন, প্রাক্তন শিক্ষার প্রতিমন্ত্রীর বিরুদ্ধেও চার্জ গঠন। আমি শিক্ষামন্ত্রী ছিলাম, নির্দোষ, এমনটাই পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি জানিয়েছেন। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেটা দেখা গেল সিবিআই মামলায় একুশ জনের নামে চার্জ গঠন করা হয়েছে, বিস্তারিত জানাও মৌমিতা।
একেবারে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে পার্থ চট্টোপাধ্যায়, পরেশ অধিকারী, অঙ্কিতা অধিকারী, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা সহ একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন প্রক্রিয়া আজকে শেষ হলো এবং শীর্ষ আদালতের তরফে যেমন নির্দেশ ছিল যে দ্রুত চার্জ গঠন প্রক্রিয়া শেষ করতে হবে এবং পরবর্তীকালে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে, সেই নির্দেশ মেনেই কিন্তু আজকে চার্জ গঠন প্রক্রিয়া সম্পূর্ণ করা হলো। এবং পার্থ চট্টোপাধ্যায়ের তরফে যেটা আদালত দাবি, সওয়ালে সওয়াল জবাব চলাকালীন দাবি করা হয় যে পার্থ চট্টোপাধ্যায় তিনি বলেন যে তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি নির্দোষ, যারা তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করছেন সেটা সম্পূর্ণ অসত্য কথা তারা বলছেন এবং তিনি পঁচিশ বছর পরিষদীয় দলে রয়েছেন, তিনি শিক্ষামন্ত্রী হিসেবে ছিলেন, তাকে মুক্তি দেওয়া হোক। একেবারে স্কুল সার্ভিস কমিশন তারা সম্পূর্ণ স্বশাসিত সংস্থা, তারা নিজেরাই নিয়োগ করেছে চাকরি প্রার্থীদেরকে এবং সাড়ে তিন বছর ধরে তিনি যে জেলবন্দি অবস্থায় রয়েছেন তাকে কিছু বলতে দেওয়া হয়নি, এরকমই অভিযোগ করেন তিনি। এবং একই সঙ্গে পরেশ অধিকারী এবং অঙ্কিতা অধিকারীকে যেটা বক্তব্য যে এই তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন, মামলা থেকে তাদেরকে নিষ্পত্তি দেওয়া হোক। তিনজনেরই দাবি খারিজ করে দেওয়া হয়েছে আজকে এবং আজকে চার্জ গঠন প্রক্রিয়া শেষ হয়। সেক্ষেত্রে আগামী দিনে বিচার প্রক্রিয়া শুরু করতে আর কোনো বাধা রইল না। এবং মূলত শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি তার আইনজীবী আজকে বেশ কিছু তো বক্তব্য তুলে ধরেন যে এই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হোক, এরকমটাই আদালতে আবেদন করা হয়েছে, যদিও সেই আবেদন বা সেই দাবি কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে।
মৌমিতা, পাশাপাশি জানতে চাইবো এই পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী যে আঠারোশো ছ জনের একেবারে দাগি তালিকা প্রকাশ করেছে এসএসসি, এবং অঙ্কিতা অধিকারীর নামও কিন্তু এই দাগি তালিকার মধ্যে রয়েছে, কার্যত স্পষ্টই বলা যেতে পারে যে দুর্নীতি কতটা হয়েছে।
দেখো, একেবারেই তাই। স্কুল সার্ভিস কমিশন যে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে ইতিমধ্যে, তার মধ্যে পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর নাম রয়েছে এবং এর আগেও আমরা দেখেছি যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অঙ্কিতা অধিকারীর নাম জড়িয়েছিল, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং আজকে আবার অঙ্কিতা অধিকারীর তরফ থেকে কিন্তু এই মামলা থেকে অব্যাহতি চেয়ে বা নিষ্পত্তির জন্য অঙ্কিতা অধিকারী আইনজীবী তিনি কিন্তু আবেদন করেন এবং বলা হচ্ছে তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ আসলে ভিত্তিহীন। যদিও আদালত এই আবেদন কিন্তু একেবারে গ্রাহ্য করেননি, দাবি খারিজ করে দেওয়া হয়েছে এবং যে চার্জ গঠন প্রক্রিয়া সম্পন্ন হলো আজকে একুশ জনের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা হয়েছে, তার মধ্যে কিন্তু পরেশ অধিকারী এবং তার কন্যা অঙ্কিতা অধিকারী এই দুজনের নামও রয়েছে।
ধন্যবাদ মৌমিতা।